সম্মানিত দর্শক, প্রপার্টি চ্যানেলে আমি রেজওয়ানুল ইসলাম আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। দর্শক, আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই যে এই যে পরিবর্তিত পরিস্থিতিতে আমরা বাংলাদেশের এই রিয়েল এস্টেট সেক্টর নিয়ে যেহেতু কথা বলি, আজকের আলোচনাটাও রিয়েল এস্টেট সেক্টর নিয়ে হবে, কিন্তু আমরা মনোযোগ দিতে চাই যে এখন যারা দায়িত্বভার গ্রহণ করেছেন, তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার, তাদের কাছে আসলে পুরো বাংলাদেশের মানুষের অনেক এক্সপেকটেশন। আমি যেহেতু রিয়েল এস্টেট সেক্টর নিয়ে কাজ করি, আমি এখানকার বিষয়গুলো নিয়েও আসলে আজকে আলোচনা করতে চাই যে এই প্রশাসন আসলে রিয়েল এস্টেট সেক্টরকে কিভাবে ঢেলে সাজাতে পারে বা কোন কোন জায়গাগুলোতে মনোযোগ দিলে বা অ্যাড্রেস করলে, কারেকশন করলে আমরা উপকৃত হব। আমরা যদি একদম শুরু থেকেই চিন্তা করি যে আমাদের প্রবলেমগুলো কোন কোন জায়গাগুলোতে আছে, এবং যেহেতু এখন অর্থনৈতিক অবস্থাটাও ভালো না, আমরা আমাদের এই যে বাসস্থানের জায়গাগুলোতে কিভাবে আরও একটু সহজলভ্য করতে পারি, এই যে মিডিল ক্লাস বা আপার মিডিল ক্লাস যে মানুষগুলো প্রতিনিয়ত স্বপ্ন দেখে, এই দুঃসময়ের মধ্যেও কিন্তু কেউ কেউ আশা করে যে যদি পরিবেশ পরিস্থিতি ভালো হয়, কাজের পরিবেশটা একটু আসে, তাহলে আমার এই বাস্তব এই স্বপ্নটা বাস্তবায়ন করাটা ইজি হবে। তো আমরা যদি প্রথমত দেখি যে আমরা কোন কোন জায়গাগুলোতে আসলে আরও সুবিধা বাড়ানো দরকার, খেয়াল রাখা দরকার। আমি মনে করি যে রিহ্যাব, রিহ্যাব হচ্ছে এই যে Real Estate Housing Association of Bangladesh, এটা একটা সংগঠন যারা রিয়েল এস্টেট সেক্টরে কাজ করে বা সমস্যায় পড়বে তাদেরই সংগঠন। এই সংগঠনটাকে আমরা আরেকটু কাজ কাজের মধ্যে নিয়ে আসতে চাই, আরেকটু দায়িত্ববান হতে দেখতে চাই। রিহ্যাব কি করতে পারে? রিহ্যাব আসলে সরকারের সাথে নেগোসিয়েশন করতে পারে, এখানে ডেভেলপমেন্টটা আর কোন কোন জায়গা থেকে হতে পারে। আবার এমন হতে পারে যে প্রবলেমগুলো তৈরি হয় ডেভেলপারের সাথে ল্যান্ড ওনারের আইনানুগ বিষয়গুলো, বা এখানে একটা বন্ধুত্বপূর্ণ আচরণ করে এই সংগঠনটা কিন্তু অনেকগুলো প্রবলেম সলভ করতে পারে। আমরা এক এর আগে একটা এপিসোডে দেখিয়েছিলাম যে এই যে ডেভেলপাররা যদি কাজ বন্ধ করে দেয় অথবা যদি বিশৃঙ্খলা তৈরি করে, এগ্রিমেন্ট ফলো না করে, তখন আসলে যারা বায়ার, যেখা যারা ফ্ল্যাট কেনে অথবা ল্যান্ড ওনার যারা ডেভেলপারকে জমি দেয় ডেভেলপ করার জন্য, তাদের কোথায় যাবে তারা? এক আইনের আশ্রয় নেয়া আর একটা একটা সংগঠনের কাছে যাওয়া যেখানে তারা আপিল করবে যে আমার এই প্রবলেমটা কিভাবে আপনি সলভ করবেন। তো সে কারণে আমার কাছে প্রথমেই মনে হয় যে রিহ্যাবকে আরও শক্তিশালী, আরও দায়িত্ববান হতে হবে। এখানে যে যদি পরিবর্তন আনতে হয়, নিয়মকানুনের পরিবর্তন, লোকের পরিবর্তন, তাহলে সেটা করে খুব দ্রুত একটা শক্তিশালী সংগঠন হিসাবে আমরা রিহ্যাবকে দেখতে চাই। আরেকটা বিষয়ে আমরা দেখতে চাই যে এই যে যারা প্ল্যান পাশ করছেন, আমি যদি আমার জমিতে বা ডেভেলপাররা যদি কাজ করে জয়েন্ট ভেঞ্চারে, এখানে কি কি প্রবলেমগুলো এতদিন হচ্ছিল যেটার খুব দ্রুত আমরা সমাধান পাচ্ছিলাম না। আমরা প্রথমে যে বিষয়টা, আমাদের কাছে প্রচুর কল আসে, প্রচুর সমস্যা নিয়ে আমরা কথা বলি, কিন্তু একটা সমস্যার খুব দ্রুত সমাধান হওয়া দরকার। সেটা হচ্ছে যে এই যে একটা চুক্তির বলে ডেভেলপাররা যে কাজ করে, কিন্তু মাঝখানে যে যদি কাজ বন্ধ হয়ে যায় অথবা তারা যদি ব্যাংকে মর্টগেজ রাখে, তাহলে একজন বায়ার এবং যে জমিটা ডেভেলপারকে দিল, এই দুইজনের দুটো বড় সমস্যা। একটা হচ্ছে যে যিনি বায়ার তিনি কিভাবে বুঝবেন যে এই ফ্ল্যাটটা এই এই ফ্ল্যাটটা অন্য কারো কাছে বিক্রি হয়নি, অথবা আমি একটা জমি কিনতে গেলাম, আমি বুঝবো কিভাবে যে আমার একটা অ্যাপস বা একটা ওয়েবসাইটে এরকম ইনফরমেশন আমরা একটা সিদ্ধান্তের মাধ্যমে জানতে চাই, যেখানে আমি বুঝবো যে এই দাগ নাম্বার, এই খতিয়ান নাম্বারে আমি যদি ক্লিক করি তাহলে আমি দেখতে পাবো যে এখানে যে বিল্ডিংটা হয়েছে তার অ্যাকচুয়াল মালিকানা কার কাছে, এবং আমি এটাও দেখতে চাই যে এই প্রপার্টিটা ব্যাংকে মর্টগেজ আছে কিনা। এই ছোট্ট সিদ্ধান্তটা অনেকগুলো মানুষকে কিন্তু বাঁচাবে। আমরা এই পরিবর্তনের জন্য আমরা কর্তৃপক্ষের কাছে সিদ্ধান্তের অপেক্ষা করব যে যে বিষয়টা আমাকে হেল্প করবে, যে বিষয়টা একটা ইনফরমেশনের মধ্য দিয়ে একটা বিশাল জনগোষ্ঠীর সমাধান, সমস্যার সমাধান করবে, আমরা আশা করি এই কর্তৃপক্ষ যারা এখন দায়িত্ব নিয়েছে তাদের এই বিষয়টা মাথায় আনতেই হবে। আরেকটা বিষয় থাকে যে আমি একজন ডেভেলপারকে দিলাম, আমি একটা চুক্তির মধ্য দিয়ে আমার ল্যান্ডটা, আমার কষ্টার্জিত এই সম্পদটা, আমার ভবিষ্যৎ যারা অংশীদার তাদের যে স্বপ্ন একটা বাড়ি হবে, সেখানে আমাদের বাসস্থানের সুবিধা হবে, এই স্বপ্ন নিয়ে যে আমরা ডেভেলপারকে জমিটা দিচ্ছি, সেই ডেভেলপার যদি মাঝখানে কাজটা বন্ধ করে ফেলে, সে যদি আর কাজ না করে অথবা অন্যের কাছে বিক্রি করেও সে ফ্ল্যাট বুঝায় না দেয়, তাহলে এখানকার যে আইনকানুনগুলো আছে এগুলোকে আরও একটু সংস্কার করা যায় কিনা, যত দ্রুত আসলে ডেভেলপার থেকে মুক্ত করা যাবে, অথবা যদি ডেভেলপারকে আমরা একটা শক্ত আইনের মধ্যে নিয়ে আসতে পারি যে তুমি যদি এই সময়ের মধ্যে এই বিল্ডিংটাকে কমপ্লিট করতে না পারো তাহলে কিন্তু তোমার এগ্রিমেন্ট ক্যান্সেল হবে, তোমার যে ইনভেস্টমেন্ট সেটা কিন্তু আর রিফান্ডেবল হবে না। তাহলে যদি শক্ত আইনের মধ্যে আসে এবং সেটা যুক্তিসঙ্গত আইন প্রয়োগ করার বিধান থাকতে হবে, সেটা যদি হয় তাহলে অনেক ডেভেলপার আজকে যে সুযোগটা নিচ্ছে সেটা থেকে ল্যান্ড ওনাররা মুক্ত হবে। এই বিষয়টা কিন্তু খুব জরুরি। সরকারের যে প্রতিষ্ঠানগুলো এই যে গৃহ নির্মাণের ক্ষেত্রে প্ল্যান পাশের দায়িত্ব পালন করছে, আমরা এখানেও সংস্কার চাই। আমরা কিভাবে চাই যে এই যে অব্যবস্থাপনা, আমি আসলে তুললাম, প্ল্যান পাশ হলো আটতলা, কিন্তু আমি বানিয়ে ফেললাম দশতলা, যেটা ঝুঁকির ব্যাপার। কারণ একজন ইঞ্জিনিয়ার ডিজাইন করেছে আটতলার, এইটাকে যদি আমি আমার ব্যবসায়িক কারণে নয়তলা বা দশতলা করে ফেলি, তাহলে এখানে আর্থকুইকের ব্যাপার ঘটতে পারে। এখানে একটা হঠাৎ করে কোনো ধরনের লোড বেয়ারিংয়ের ক্ষেত্রে, মানে আপনার যে পরিমাণ স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার যে তলা পর্যন্ত ডিজাইন করেছেন, আপনি যদি আর দুটো তলা বাড়িয়ে দেন, তাহলে এটা লোডটা তো পুরো বিল্ডিংয়ের উপরে এসে পড়ছে। এরকম ঘটনা অহরহ ঘটছে যে আমরা ব্যবসায়িক কারণে প্ল্যান ভায়োলেশন করছি। তাহলে আমরা এই কর্তৃপক্ষের কাছে এখন এমন একটা আইন চাই যে এইটা মনিটর করার জন্য সরকারের যে সংস্থাগুলো আছে, তাদের যে কর্মকর্তারা আছে, তারা যেন অর্থের কারণে নেগোসিয়েশনটা না করে, যে আপনারা কাজ শুরু করার পূর্বেই যদি এই অব্যবস্থাপনাগুলো বন্ধ করেন অথবা কাজ বন্ধ করে দেন, তাহলে কিন্তু একটা সুস্বাস্থ্য বা স্বাস্থ্যকর বিল্ডিং আমরা যেটা বলি, ভায়োলেশন কম হবে। আমরা অ্যাজ পার ড্রয়িংয়ে কাজগুলো মনিটর করার জন্য এই কর্তৃপক্ষের আরও লোকবল নিয়োগ করে হলেও আমরা দেখতে চাই যে যা প্ল্যান পাস হবে সেই অনুযায়ী যেন ডেভেলপার বা ব্যক্তি মালিকানাধীন যেসব ব্যক্তি বিল্ডিং করবে তারা যেন এইটা ফলো করে। আরেকটা জিনিস আমাদের খুব দ্রুতই করা উচিত, সেটা হচ্ছে যে আমরা অনেক দিন ধরে দেখছি যে উত্তরা তৃতীয় প্রকল্প বা পূর্বাচল অথবা ঝিলমিল প্রজেক্ট, এগুলো আমরা সরকার অনেক টাকা ইনভেস্ট করেছে, প্লট বরাদ্দ হয়েছে, কিন্তু মানুষ এখানে আবাসন তৈরি করতে যাচ্ছে না, উদ্যোগী হচ্ছে না। এই এই বিষয়গুলোতে আমরা আলোচনা করে দেখতে পেয়েছি যে মানুষের বসবাস করার জন্য যে মৌলিক চাহিদাগুলো, যেমন আপনার একটা মার্কেট লাগবে, আপনার এখানে ভালো স্কুল লাগবে, অথবা আপনাকে এখানে কিভাবে মানুষ যাতায়াত করবে, চিকিৎসাটার একটা ভালো ব্যবস্থা যদি হয়, শিক্ষা, টোটাল এই যে সাপোর্ট সিস্টেমগুলো যদি অ্যাক্টিভ হয়, তাহলে কিন্তু যারা এখানে ল্যান্ড পেয়েছে তারা কিন্তু বাড়ি করতে চাইবে অথবা ডেভেলপারকে দিয়ে কনস্ট্রাকশন শুরু করবে। এই জায়গাগুলোকে আমাদেরকে কর্তৃপক্ষকে দেখতে হবে যে কেন এতদিন এই প্রজেক্টগুলো মুখ থুবড়ে পড়ে আছে। এইখানে একটা ভালো উদ্যোগ নেয়া যাতে করে এখানে কনস্ট্রাকশন শুরু হয়। আমরা বারবার বলি যে এই রিয়েল এস্টেট সেক্টর হচ্ছে দ্বিতীয় বৃহত্তম সেক্টর, যেখান থেকে মানুষের কর্মসংস্থান হতে পারে, জিডিপি এখানে আমরা দেখতে পাচ্ছি যে জিডিপিতে কন্ট্রিবিউশন বাড়বে এবং আবার আমরা দেখতে পাচ্ছি যে মুখ থুবড়ে পড়ে থাকা যে এই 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 সময়ের মধ্যে আমরা কর্মসংস্থান পাচ্ছিলাম না, যদি বেশি বেশি কাজ শুরু হয় তখন কিন্তু এই সেক্টরটা আবার চাঙ্গা হবে। আমি ড্যাপের পুনর বিবেচনার করার জন্য ড্যাপ যে এরিয়াটা, এই যে ডিটেল এরিয়া প্ল্যান, এইটার আওতায় যে নিয়মকানুনগুলো নিয়ে আসলো যে আপনি কোনো বিশেষ এলাকায় হাইটটা ফার যেটাকে বলে ফার বেশি পাচ্ছেন, আবার কোনো এরিয়ায় ফার কম পাচ্ছেন, এই বিষয়টা, এই সিদ্ধান্তটা ঢাকা এবং যেসব বিভাগীয় শহর যেখানে এই আইনগুলো ইমপ্লিমেন্ট করা হয়েছে, এই আইনটা আমাদের জনবান্ধব কিনা, এবং দেখা যাচ্ছে যে আপনি এমন একটা আইন করলেন যেটাতে মধ্য নিম্ন মধ্যবিত্ত বা নিম্ন শ্রেণীর মানুষগুলো আসলে বাসস্থানের সুযোগটা থেকে বঞ্চিত হচ্ছে। আমি যদি দেখি যে মোহাম্মদপুরের বসিলা একটা এক্সটেনশন এরিয়া, সেখানে আপনি তিনতলা চারতলার বেশি করতে পারছেন না। আপনি যদি এদিকে দেখেন, বাড্ডার দিকে দেখেন, তাহলে এখানেও কিন্তু ফার কমিয়ে দেওয়া হয়েছে, কারণ এখানে বলা হচ্ছে যে জনবসতিটা বেশি। আমরা এভাবে কি এই নিয়মটা, এই আইন কানুনগুলোকে আবার রিচেক করতে পারি কি না, আবার আমরা এটাকে পুনর্নির্ধারণ করতে পারি কি না, ফারের নিয়ম কানুনগুলো আরেকটু সহজলভ্য করা যায় কি না, এই বিষয়টাও আজকের আলোচনায় আমি তুলে ধরতে চাই। এবং আরেকটা বিষয় যে আমরা ইদানিং দেখছি এই জমি রেজিস্ট্রেশন বা ফ্ল্যাট রেজিস্ট্রির ক্ষেত্রেও একটা মূল্য নির্ধারণ করা হয়েছে যেটা স্বাভাবিকের চেয়ে একটু বেশি মনে হচ্ছে। মানুষ যে ইনভেস্টমেন্টটা করছে, এক কোটি টাকার একটা ফ্ল্যাট কিনতে গেল, সেখানে যদি আবার বারো পনেরো লাখ টাকার আবার নতুন করে রেজিস্ট্রি খরচের একটা ব্যাপার থাকে, আমরা কি আগের নিয়মে যেতে পারি কিনা, যে অন্ততপক্ষে ওই রেজিস্ট্রেশন প্রসেসটা বা খরচটা যদি একটু কমিয়ে দেয়া যায় তাহলে মানুষের ওখানেও ইনভেস্টমেন্টটা একটু সুবিধার মধ্যে আনা যায় কিনা। আপনি যে কোনো নিয়মকানুন, যে কোনো আইনেই যদি মানুষের কাছাকাছি মানুষ ব্যবহার করতে পারে, সুযোগ নিতে পারে, সেই ব্যাপারটা মাথায় রেখে যদি করা হয় তাহলে আমি মনে করি যে রিয়েল এস্টেট সেক্টরের অনেকগুলো অপরচুনিটি ওপেন হয়ে যাবে এবং মানুষ এখানে আবার নতুন করে তার কর্মসংস্থান খুঁজে পাবে, বাসস্থানের জায়গাটা খুঁজে পাবে এবং মানুষের যে অলস টাকাগুলো পড়ে আছে সেটা এই সেক্টরে ইনভেস্ট করবে। আরেকটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ যে প্রবাসীরা যখন টাকা পাঠায়, এই টাকাটা যে চ্যানেলে বিনিয়োগটা হবে, আমরা দেখতে পাই যে কিভাবে এই প্রপার্টিটা কিনবেন, উনি কিভাবে বিদেশ থেকে বুঝবেন যে এই ফ্ল্যাটটা ব্যাংকে মর্টগেজ আছে কি নেই, এই জমিটা রেজিস্ট্রি করার ক্ষেত্রে তার শুধু টাকাটা আসলেই কে আসলে এই রেজিস্ট্রেশন প্রসেসটা কমপ্লিট করে দিবে।
স্বভাবতই আমরা দেখতে পাই যে ফ্যামিলির কোনো একজন তার ভাই বোন অথবা রিলেটিভস অথবা বন্ধুদের মাধ্যমে কিন্তু এই ঘটনাটা ঘটছে যে রেজিস্ট্রেশন প্রসেসটা বা ফ্ল্যাটটা কিনে দেওয়ার ক্ষেত্রে এখানেই কিন্তু সমস্যাটা তৈরি হচ্ছে। সে যদি কোনো একটা অ্যাপসের মধ্য দিয়ে বা কোনো একটা প্রতিষ্ঠান এইটা নিয়োগকৃত সরকারের, যে আসলে দায়িত্ববান হবেন এবং যে প্রপার্টিটা ভেটিং করে দিবেন, যে তার টাকাটার নিরাপদ বিনিয়োগটাকে সংরক্ষণ করবেন, এইরকম কোনো বিষয়কে সরকার চিন্তার মধ্যে আনবেন কিনা এবং আগামীতে এইটা যদি আমরা এখন চিন্তাও করি তাহলে আগামীতে হয়তো একটা রাস্তা আমরা খুঁজে পাবো যেটার মধ্য দিয়ে এই যে হাজার হাজার বিদেশ থেকে ভাই বোনরা যে টাকাটা পাঠাচ্ছে তাদের এই টাকানো পাঠানো টাকাটা নিরাপদ বিনিয়োগ যাতে হয় সেই ব্যবস্থাটা করা। আমি যদি শেষ করি এভাবে যে যারা মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত মানুষ, এখানে ঢাকা শহরে বিশাল সংখ্যক মানুষ প্রতিদিন আসছে, এই মানুষগুলোর বাসস্থানের নিরাপত্তা এবং আমরা যদি দেখি যে একটা সুস্বাস্থ্যকর পরিবেশ তৈরি করার জন্য যে নিয়ম কানুনগুলো, যে অফিসারদেরকে এখানে ইমপ্লিমেন্ট করা হয়েছে তারা যেন দায়িত্ববান হয় এবং এই যে রাজুকের যে বিশাল দায়িত্ব, সেই দায়িত্ব যদি রাজউক ঠিকমতো পালন করে, নীতি নির্ধারণী পর্যায়ে যারা আছে তাদের সাথে সরকার বসে যদি এই নিয়মকানুনগুলো, আইনগুলোকে মানুষের জনবান্ধব করে দেয়, তাহলে আগামীতে ঢাকা এবং ঢাকার চারপাশের যে এরিয়াগুলো আছে সেখানে আমরা একটা ভালো উদ্যোগের মধ্য দিয়ে কর্মসংস্থান এবং বাসস্থানের নিশ্চয়তা লাভ করব। আশা করি আগামী দিনে এই সব বিষয়গুলো পরিবর্তন হবে এবং একটা ভালো বাংলাদেশে আমরা বসবাস শুরু করব ইনশাল্লাহ। আগামীতে আবার কথা হবে, দেখা হবে। ভালো থাকবেন।